খারো, মায়াগো বাইত গিয়া উল্টা পাল্টা কিছু করবি না।
আচ্ছা আব্বা।
ওই খারো, আরেকটা কথা আছে।
কোন?
মায়াগো বাইত গিয়া কেউ কিছু জিগাইলে আগে আগে কিছু কবি না।
আচ্ছা আব্বা।
চাচা ছাগলটারে কইলে যাইতেছেন?
চ্যাঙ্গাটারে বিয়া করাইতে লইয়া যাইতেছি।
এত অল্প বয়সে ছাগলটারে বিয়ে করে লেবেন?
সাউলটারে তো বিয়া করাইতাম না, ওর বয়স বেশি হয় নাই তো, মাত্র পঁয়ত্রিশ।
কেন?
বাতিজা হা করে রয়েছে গেলে তুমি?
না চাচা, দেখলাম মানে ছাগলটা কেমনে কেমনে বড় হয়ে গেছে। তারপর চাচা?
তারপর আর কি, পাশের বাড়ির হারুনে বিয়া করে নতুন বউ আনছে, ওই খালি হুইকে হুইকে চায়।
আব্বা, আপনি কি আমার দেখছেন?
তোর আব্বাই না দেখলে কয় তোরে?
এজন্য তো ইজ্জত থাকতে বিয়াটা করে দিতেছি, বিয়া না করাইলে তো আবার আমার মান ইজ্জত খাইয়া দিব।
না চাচা ঠিক আছে। ফলাই হন কি করে?
না বাইস্তা, আমার পোলা সব পারে।
কি রে, তুই কি সবকিছু পারস? কি চাচা, আনা ছাগল যে কথা কয় না?
কিরে, কথার উত্তর দাস না কা?
আব্বা, আমি কি কথা কমু? আপনি না কথা কইতে না করছেন?
হ, তাহলে কবি না।
ভাইয়া, আমি মাটি কাটতে জানি, বেড়া বানতে জানি, আমি সব কাম করতে পারি।
সব কাম কাজ জানলে বিয়া হয় না, পড়ালেখা করতে জানা লাগে। পড়ালেখা করছ?
বাইস্তা আর কইও না, ওরে বাইরে স্কুলে বারিন্দা চিনতে পারিনি।
চাচা স্কুলের বারান্দা না মসজিদের বারান্দায় পাঠাইছিলেন নি?
ফাড়াইতে চাইছি বাইস্তা, যায় নাই, পলায় পলায় রইছে।
তাহলে তো চাচা আনের ভিতরে বিয়ে হইতো না।
আজকে আমি বিয়া না করে বাইর যেতাম, এক চুলো লড়তাম না। আজ আমার বিয়া করা বাইর যাইতে হইব।
ওই খারো, বাইরে লইলি।
তাড়াতাড়ি আইয়েন, বিয়া করতে হইব।
এ বেটা নামস না কা, নাম।
আমি আন্দা নামতার আব্বা।
ওই বেটা আন্দাজ একদম নাম।
আব্বা, আমি বই রেছি।
এই বেটা খালি বইরা যাস, ওঠ।
চাচা আনের প্রতি কি সুরামুরা পারে?
বাইস্তা সুরা মুরা পারে না তো, তুমি না মানুষের পারছো, আর একটু শুয়ে দাও।
দাদা, পোলার বাড়ি থেকে মানুষ হইছে।
কি রে, ওরা আয়া পড়ছে? যা সাইড দিলে গা।
সালাম দে, তোর শ্বশুর আইছে।
কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ফোলায় সুরাও কয় কি লিগা?
পোলায় আমলদার লোক তো এলিগা দোয়া দূরত পড়তাছে। মিয়া আমার এনে লাভ হইছে না।
এ বেটা, তুই কি মুরব্বিটির পিছকে দস না যা আগে বয়ে বললি?
এনে বলে বন না বলে নাই, আমি এনে বিয়া করতে আইছি না। মায়েরে লইয়ান না, মায়েরে দেখবো না, তাড়াতাড়ি বিয়া করবো, তাড়াতাড়ি মায়েরে লইয়ান না আব্বা।
বেয়াই আমার ম্যাডের তাড়াতাড়ি লেন।
এ এতক্ষণ লাগে তোকে সাজাইতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা বসো ওই জায়গায়।
আব্বা মায়া যে মুখ দেয় না।
এই আপনি হাত দেন কেন? আপনি পোলা মানুষ, আপনি মেয়েদের গায়ে হাত দিচ্ছেন কেন? আমি খুলতেছি, আপনি দেখেন।
চাচা মায়ের কিছু জিগাইবেন?
মায়ের কিছু জিজ্ঞান মিগান লাগবে না, মায়া আমার পছন্দ হইছে, বিয়া করে লিয়ে যাবো গা। আব্বা মায়ের কোনো জিজ্ঞান মিগান লাগবে না, বিয়া করে লিয়ে যাই।
বেয়াই তাহলে বিয়ার শুভ কাজটা শুরু করে দেই।
তাইলে শুরু করেন।
আব্বা মায়ার লগে একটু আলাদাভাবে কথা মতা কইয়া দেহি।
বেশাব তাহলে ফোলাটা একটু যাক, বললে আলাদাভাবে একটু কথা মতা কই আয়ুক।
মা তাইলে একটু যা আলাদা কথা ক।
চাচা, এই যুগের ছেলেরা ভালো না।
না না, আমাকে চরিত্র ভালো আছে।
চাচা ওই না হারুনের বউর মিকিল হুকে হুকে চাইতো।
চাচা দেখছেন ওরা কি কইলো?
না আমি এই ফোলার দ্বারে বিয়া দিতাম না।
আব্বা এ মায়ের ছাড়া আমি বিয়েই করতাম না, এ মায়ের আমার লইই যাইতে হইব।
ওই থাম থাম।
দাঁড়া মুকুটটা লই।
নিজে বাঁচলে বাপের নাম।